কালকে আমার মাহফিল হলো হাফিজুর রহমান সিদ্দিকী হুজুরির সাথে প্রথম মাহফিল কুমিল্লায় ওনার সাথে এক স্টেজে মাহফিল করা হয়নি একসাথে দেখা হয়েছে কয়েকবার এয়ারপোর্টে দেখা হয়েছে মদিনায় দেখা হলো অনেক উদার মানুষ তিনবার আমার বুকি জড়ায় ধরলো আহারে এত ভালো মানুষ আমি আগে বুঝি নাই এই মানুষগুলোর জন্যে আমাদের অন্তর থেকে দোয়া আসে তো ওনার সাথে কালকে আমার মাহফিল আমার এই রাতেই কুমিল্লায় যাওয়ার কথা ছিল কিন্তু কুয়াশার কারণে যে অবস্থা এই রাত্রে গাড়ি চালানো কষ্ট হয়ে যাবে নিজের গাড়িটা নিজে চালায়

আর কাজের লোকেরা মিলে হত্যা করিছে তাহলে র্যাব বললো এক কথা পুলিশ বলে আরেক কথা এই যে হজাবরাল অবস্থা এই হজা অবস্থা থেকে প্রত্যেণের দরকার আছে না নাই রাজপথে যারা দাঁড়াবে পনেরো বছর আমাদের দাঁড়াতে দিয়েছে দালাতি দিয়া তো দূর কথা মসজিদের মধ্যে আমরা একটু কুরআন হাদিস নিয়ে আলোচনা করলু ধৈর্য কই কেন নাশকতার পরিকল্পনা কাজ ধৈর্যতে সাইজ কই দ ঠিক না ভাই ঠিক রিমান্ডে নেছে তো নেছে এখন তো পীর সাহেবকে যখন বের করে হাত খোলা পা খোলা আর আমাকে যখন বের করি সাইড খোলা কই ধৈর্য হুইলছে আরে কথা কয় না ঠিক না ভাই ঠিক তুরা তো তোগের এরপরও এরপরও কিছুলব বালছে যে আগে তো ভালো ছিলাম ডাক্তারের কাছে গেছে এই ডাক্তার সাহেব আগেই তো ভালো ছিলাম তা কি এই বাসে এই রোগ হইয়স কি রোগ হইয়িস আগেই তো ভালো ছিলাম একটু চেক করতে দিন ডাক্তার মেশিন ধরি দেখে আপা আপা করতেস এর মধ্যে আপা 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 করতে আগেই তো ভালো ছিলাম এই রোগটা একটু সারার উপায় আছে আমি যেহেতু ডাক্তার উপায় আগেই তো ভালো ছিলাম বাসে এই জন্য আপনার এই ওষুধ বোঝা হয়ে গেছে আপনার ডিম দেওয়া দরকার তো আছে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারি আমারও মনে হয় এতদিন ধরি তা ডিম তাহলে কেট ডিম ধর আছে ছোট ডিম দিলে রাজ আসার ডাল তা আরো ভালো তো আছে অসুবিধা সুবিধে নেই রাজাসের ডিম তো দিয়ে হবে কিন্তু উপর দে না নিচে দিয়ে তা হলে আগেই তো ভালো ছিলাম এই জিকির তোর সারবে না কথা কি বোঝা গেছে আপা করা আর আগেই ভালো ছিলাম আগেই ভালো ছিলে কি ভালো ছিলে আমরা মসজিদে বসতে পারিনি মাহফিল করতে পারিনি জুতো খুলে থিয়ে দৌড় দিয়েছি নিজের বাপের টাকা কিনা জুতো কথা কয় না হুজুর শিখিয়ে যান তা হলে বলো এই আপনার কাটি খুলে দেবে নাও দাও দৌড় কুল রক্ষা হয়নি বা বলছে হুজুর আমাদের চেয়ারম্যান সাহেব ওয়াজ করেন তো আমি চেয়ারম্যান পাশে বসা ওয়াজ করলাম সরকারের যত উন্নয়ন আছে সব তুলে ধরেছি ধরার পরে মোনাজাদের সময় চেয়ারম্যান বলছে হুজুর খালেদা জিয়া অসুস্থ একটু দোয়া করেন তা আমি বলছি কেন তা বলছে আমি বিএনপি চেয়ারম্যান আমি বলসি এতক্ষণ বললেন না কেন আমি উন্নয়নে সব কথা বলি বললাম আর আপনি এখন বলেন আপনি বিএনপি চেয়ারম্যান কারণ আগে মনে হয় তো চেয়ারম্যান মানেই হলো ওই দলে চেয়ারম্যান কথা বলে না কোথায় গেল এমপির আশা ওরে কুদারে যে মাইক ভালো থাকুক না থাকুক ডাল বড় আছে কোথায় গেল এমপির আশা কোথায় কাদের কাকা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাবে না পালাবে না জাইনা তবু দেখা পালাবে না পালাবে না জাইনা তবু দেখা তাদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা ওদের সালা দেশটা এখন লাগে ফাকা ফাকা আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সালা দরবেশের ভন্ড ভন্ড লাগে আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে দাড়ি সালা দরবেশের ভন্ড ভণ্ড লাগে শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা পলকের ঝলক গেল

बोलिसा ना बोले नहीं কই গেল সেই সংসদেতে মমতাজের গান কোথায় গেল হজরত পালা স্বামী মুসমান ইনু মেনন্দিপু মনি আছে কারাগারে বাপ করিলেও পাপ কখনো সাড়ে কি আর তারে কোথায় গেল স্পিকারে কোথায় গেল স্পিকারের দৃষ্টি আকা পাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাকা ফাঁকা ওদের সাড়া দেশটা এখন লাগে ফাকা ফাকা কোথায় গেল আরাফা তার ব্যারিস্টার সুমন কথা বলার সময় তারা করে নিয়োজন মুরগি কবির খাইছে ধরা জাফর কোথায় আছে গোপনে কি সেও গেল মদি দাদুর কাছে কথা কয় না একটা বিষয় আপনাদের এখান থেকে কি ভারতের বর্ডার খুব কাছে আমার কেন জানি মনে হচ্ছে এখানে ভারতের শ্রোতা হ্যাঁ কারণ কি বলবো ভারতে গেলাম ইন্ডিয়ায় ওখানে গেলে ওয়াজ করতেছে তো ওয়াজ করি হাজার হাজার মানুষ সামনে যা বলি কোনো সারা শব্দ নেই বলেন আমিন ওল্লাদু আল্লিন কিছুই কয় না আমি আব্দুল সালাম চুক্তিবাদী ভাই ছিল ওই সময় ইন্ডিয়া আমি বললাম ভাই এ তো বেকায়দা কেউ তো কোনো কথা শোনে না কেন আমি বলছি এত বলি যে ভাই সুবাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমিন বলেন কেউ কথা কয় না তা বলছে ভারতের মুসাল্লিদের ভারতের শ্রোতাদের চিন্তাভাবনা হইলো বাংলাদেশের টাকা খরচ করে কি আমরা কথা বলার জন্য যা বলা তুই বলি না গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছি আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজাব যখন মনে চেয়েছে ধরে দিয়েছে দিয়েছে সাজা কাউকে ফাঁসির রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড ধরে খেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে কিসের ছিল কি দাতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট কথা কয় না ভোট লেগেছে এক চাচা গেল ভোট দিতে যাওয়ার পরে ভোটের দায়িত্বে যারা বসে বলছে বাবা কেন এসেছেন কষ্ট করে কয় ভোট দিতে আইছি কয় ভোট দিতে আইছেন বাড়িতে রওনা দেন কখন কয় ফজরের নামাজ পড়ে বের হইছি কয় আমরা তো তাহাজত পড়ি কাম ফেরি ফেলিস আমাকে তো তাহাজত পড়িয়ে দেশে কাজ করা আছে তা বাবু হয়ে গেছে তাহলে হয়ে গেছে মানে কি শেষ

তো ও যারা প্রিজাইডিং অফিসার বলছে বাপু কি হইস কি বা শাশির ভারে এত রাগ কেন বলছে রাগ করবো না বাজার আজ বারোটা বছর হয়ে গেল মরি কব্বরে শুয়েস তাই এসে যখন ভোট দেখিস তো আমার সাথে দেখা কই যাবে তুই ভোটটা তো দিয়ে গেছিস তাই দেখা করিয়ে যা আমার সাথে আমি বুড়ো কেমন করিয়ে থাকি কথা কি বোঝা গেছে শুনেছি আগে দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ার পাতানো কোন যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা মাইনা জলে পুড়ে হয়েছিল ছাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান ঠিক না বেঠি মমতাজের গান শোনা গেছে না যায় নাই মমতাজের গান শুনলাম সংসদে আমার নেত্রী রে তেল দিয়ে কত গান শোনাইলো আর মমতাজ আপা এখন নীরব হয়ে গেল নিস্তব্ধ হয়ে গেল কোন গান এখন আর শোনায় না প্রথমে আমি একটা গান গেয়েছিলাম যে আপন বলে পৃথিবীতে কেউ নেই মনে আছে না নাই মনে আছে অথচ দেখেন মতো নেম খারাপ অনেকেই হইতে পারে না মনের খানের নাম শুনেছেন না শোনেন নাই তার নায়িকার নাম কি একজন বলেন হ্যাঁ এটা তো মুখস্ত থাকতে হবে অঞ্জন এই অঞ্জনা যখন ছেকা দিয়ে চলে গেছে তখন মনির খান তার নাম ধরে গান গিয়েছে না গায় নাই জানে যে আমি এখনো বিয়ে করিনি বিয়ে করার পরে আমার স্ত্রী জানবে যে আমার অঞ্জনা নামে কেউ ছিল তখন বাড়ি ফাটাফাটি বাঁধবে না বাঁধবে না এরপরে ও অঞ্জনা তুমি কথা রাখলে না চলে গেলে মনিরামপুর দিয়ে ছাপা পাওয়ার পার হইয়ে অঞ্জনা ঝাপা আসলাম তোমার পাইলাম না অঞ্জনা সব গানে অঞ্জন আছে না নাই অঞ্জনা অঞ্জনা গুটা বাংলাদেশের যুবকদের মাথা খারাপ করে দিলে গো দেখেন মনির খান তার ভালোবাসার মানুষের জন্য এতবার গাইতে পারলো আর আমার মমতাজাপারা জীবনে লেখা পড়া করে নাই বাংলা ভালো করে পড়তে পারে না পড়তে গিয়ে দাঁত ভেঙে যায় এই লোকরা এমপি হয়ে গেল সরকারের এত সুবিধা পাইল এত খাইলো তেলবাজি করলো সংসদে আর যখন চলে গেল তখন আমার মমতাজ শেখ হাসিনার নিয়ে একটা গানও গাইল না তার মানে এ নিমক খারাম বলেন ঠিক না ঠিক। আমি বললাম ওগো গো মমতা তোমার তো এখন এমন একটা গান গাওয়ার দরকার ছিল আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো আমরা এই দেশে কামনে থাকি রে আমার কলজের ময়না পাখি ঠিক না বেঠে এখন গাই এখন গাই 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 গান গাই কিন্তু সেটা মানুষ সমাজে গায় না এখন গোপনে পায়খানা ঘরের মধ্যে গায় ও আমার আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তামনা রে আমার দর দি আগে জানলেন আগে জানলে তোর ভাঙা নৌকায় না ভাঙা নৌকায় চড়তাম না আয়ার এ বিপদে পড়তাম না ওরে বিসি মিসি কেড়ে নিয়েছে খুজার লোক তো পাইলাম না আগে জানলে কথা কয় না আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না গাই না গাই না গাই ভাইর আমার রাত অনেক হয়ে গেছে আর কষ্ট দিতে চায় না আপনাদেরও কষ্ট হচ্ছে অনেক বেজে গেছে সাড়ে বারোটা কখন বাজে বারোটা কখন বাজে কয়টা বারোটা আমি দাওয়াত নিয়ে সময় বলি যে কয়টায় দেবেন বারোটায় শেষ করব আমি এখানে কথা দিয়েছিলাম সাড়ে দশটায় আসবো বারোটা পর্যন্ত আলোচনা করব। আমি সাড়ে দশটায় স্টেজে আসিছি আমার ঘড়ি ধরি একেবারে সাড়ে দশটায় আসছি জীবন পৃথিবীতে যত নিয়ম শোনেন শোনেন আমি বললেন